ম্যানচেস্টার সিটির সঙ্গে আরও লম্বা সম্পর্ক গড়ছেন আর্লিং হাল্যান্ড। ইংলিশ ক্লাবটির সঙ্গে 9.5 বছরের নতুন চুক্তি করেছেন নরওয়ের এই তারকা স্ট্রাইকার। আগামী 2034 সাল পর্যন্ত সিটির জার্সিতে খেলবেন তিনি। অবশ্য হাল্যান্ডের সঙ্গে করা পুরনো চুক্তির মেয়াদও এখনই শেষ হয়নি। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটির সঙ্গে তার আগের চুক্তির মেয়াদ ছিল 2027 সাল পর্যন্ত। সেটির সঙ্গে নতুন করে আরও 7 বছর বাড়ানো হলো চুক্তির মেয়াদ। তবে চুক্তির আর্থিক বিষয় প্রকাশ করেনি কেউই। দীর্ঘমেয়াদী চুক্তি করতে পেরে উচ্ছ্বসিত হাল্যান্ড। তিনি বলেন, নতুন চুক্তি করতে পেরে আমি সত্যিই খুশি। দারুণ এই ক্লাবে আরও বেশি সময় কাটানোর জন্য উন্মুখ হয়ে আছি। ম্যানচেস্টার সিটি বিশেষ একটি ক্লাব। এখানে সবাই চমৎকার মানুষ এবং দারুণ সব সমর্থক আছে। এখানকার আবহাওয়াই এমন যে সবার ভেতর থেকে সেরাটা বের করে আনতে সাহায্য করে। হাল্যান্ডের ওপর আস্থা রাখায় কোচিং স্টাফ এবং সতীর্থদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। তিনি বলেন, পেপ গার্দিওলা, তার কোচিং স্টাফ, আমার সতীর্থ এবং ক্লাবের প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই, কারণ গত কয়েক বছরে তারা আমাকে অনেক সাহায্য করেছে। তারা ক্লাবটিকে এমন একটি বিশেষ জায়গা তৈরি করেছে, এখন যাই হোক না কেন আমি নিজেও সিটি। আমি উন্নতির ধারা অব্যাহত রাখতে চাই, আরও ভালো করার জন্য কাজ করে যেতে চাই এবং সামনে আরও সাফল্য অর্জনে আমার সেরাটা দিয়ে সহায়তা করতে চাই। হাল্যান্ডের চুক্তি নিয়ে গার্দিওলা বলেন, এটা আমাদের সবার জন্য অসাধারণ একটি সংবাদ, ক্লাবের জন্য। এমন একজন খেলোয়াড় এই ধরনের চুক্তিতে স্বাক্ষর করার সিদ্ধান্ত নিয়েছে যা আগে সে কখনোই করেনি, কারণ দেখাতে চায় সে এখানে থাকতে কতটা মরিয়া।